কৃষ্ণনগরের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে আমি আজকে জগদ্ধাত্রী পুজো দেখছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রাজবাড়ি মেন গেট। এখান থেকে রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে হয়। এটা হলো রাজবাড়ি মেন গেটের দৃশ্য। কৃষ্ণচন্দ্র রাজা চন্দননগর থেকে এই জগদ্ধাত্রী পুজোটাকে এনেছিল। আজ তারই ঘট ভাসানের দিন। কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরের মূল আকর্ষণ হলো রাজবাড়ি, আর আমি সেই স্থানে এখন দাঁড়িয়ে আছি। আর এই রাজবাড়ির মূল আকর্ষণ হলো জগদ্ধাত্রী পুজো। এখন সেটা চলছে। আর এই জগদ্ধাত্রী পুজোর মেল মূল আকর্ষণ হলো ঘট ভাসান, যেটা দেখার জন্যই আমি কৃষ্ণনগরের রাজবাড়ির মেন গেটে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে সেটাই আমি দেখাবো, সঙ্গে থাকুন। কৃষ্ণনগরের গলিতে আমি ঘুরছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কি করে কৃষ্ণনগরে ঘট ভাসান হয়। দেখতে থাকুন আমার সঙ্গে।